সালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম দেশে ও প্রবাসে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। তো প্রথমে আজকে যেখানটায় আছি আমরা লোকেশনটা বলে দিই এবং লোকেশনটা দেখিয়েও দিই। যদি আপনারা নিজে আসেন তাও দেখে যেতে পারবেন। আমরা আছি এখন বিজয়পুর বাজারের রেলগেটের দক্ষিণে, সামান্য রেলগেটের দক্ষিণে হাফ কিলোমিটার এসেই যে হাইওয়ে যে থানা আছে আমাদের, এই যে হাইওয়ে থানাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো হাইওয়ে থানা। তো হাইওয়ে থানার রাস্তার মেইন রোডের পশ্চিম সাইডে পঁয়ত্রিশ শতকের একটা প্লট আছে। তো পাশাপাশি লাগলে আরও একটা নেওয়া যাবে, তবে আমি আপাতত একটাই দিব। পঁয়ত্রিশ শতকের যে প্লটটা আছে এটার মুখপাত হবে আপনার প্রায় সত্তর ফিটের মতো, একটু বেশ কম হইতে পারে, আমার আইডিয়া সত্তর ফিটের মতো মুখপাত হবে। আমি যেটা ভিডিওটা ধরে রাখছি এটাই বর্তমানে নার্সারি আছে। তো এটা মালিক এটা সেল করে দিবে। যদি কোনো ভাই আগ্রহী থাকেন যে কোনো কিছু করার জন্য নেবেন, একবারে সম্পূর্ণ বরাট, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে যে কোনো রেস্টুরেন্টের জন্য সুন্দর ব্যবসা হতে পারে। যাই হোক, ব্যবসা কি করবেন সেটা আপনাদের ব্যাপার, আর আমার কাজ হলো যেটা আপনাদেরকে দেখানো। যদি কোনো ভাই পছন্দ করে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, রিকোয়েস্ট রইল একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে আমাদের ফেসবুক পেজে পাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, একটু ফলো করে দিবেন আর লাইক শেয়ার করে দিবেন। তো ভাই এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এটা প্রাইস হলো প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন আঠারো লক্ষ টাকা। আর যখন ফাইনালি বসবেন, বসলে একটু কমানোর সুযোগ আছে, ফাইনালি যখন বসবেন একটু কমানোর সুযোগ আছে। তো আক্তার ভাই, কাগজপত্র এটা ঠিক আছে তো সব কিছু? যদি কালকে চাই কালকে দিতে পারবেন কাগজ?
যাই হোক ভাই, আমরা একটা যে কোনো একটা যখন জায়গা সংগ্রহ করি, একটা মাধ্যমের যে কোনো একটা মাধ্যম বা মালিকের একজন প্রতিনিধি থাকে, তাদেরকে দিয়ে আমরা মনে করেন তাদের সাথে কথা বলে থাকি এবং ক্লিয়ারটা জেনে নেই। তারপর আমি জেনে নিছি সে যে সম্পূর্ণ কমপ্লিট আছে, কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে এবং কাগজ চাইলেই দিয়ে দিবে যদি কথা হয়। ঠিক আছে দর্শক, এ পর্যায়ে আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার কথা হবে, দেখা হবে। দোয়া করবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।